চায়ের আড্ডা 0709-এর সামনে থেকে বলছি। তো এখানে আমি বিভিন্ন রকমের হচ্ছে দই চিড়া, বিভিন্ন রকমের চা সব কিছু ট্রাই করার পর, আর পানটা এত বেশি স্পেশাল ছিল, এটা লুকসটা খুবই খুবই সুন্দর ছিল, সব কিছু এটা ট্রাই করা হয় নাই, বাট এটা আপনারা এসে ট্রাই করবেন। আর এইটার লোকেশনটা এত সুন্দর, যেটা হচ্ছে লেকের পাশে মনোরম পরিবেশে এত সুন্দর একটা চা, যেটা আপনার টায়ার্ডনেস দূর করবে, আপনাকে একটা প্রফুল্ল মাইন্ড আপনাকে দেবে, আপনার কাজের প্রেশার কমাবে। কারণ আমরা সবাই জানি চা আসলে আমাদের জন্য, আমাদের শরীর মনের জন্য কতটা ইফেক্টিভ। দর্শক, আমরা অলরেডি চলে এসেছি চায়ের আড্ডা যে রেস্টুরেন্টটা আছে, এই যে আমরা পিছনে দেখতে পাচ্ছেন এখানে চায়ের আড্ডা। তো সেই চায়ের আড্ডা রেস্টুরেন্টে আসলে কী কী টাইপের, কী কী রকমের চা পাওয়া যায় সেগুলো হচ্ছে আজকে আমরা জানবো। তো আমরা এখানে যে শেফ আছে যিনি চা বানায়, ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো আসলে কি কি ধরনের চা উনি বানাতে পারে আর সবচেয়ে স্পেশাল কোন চা আছে। তো আপনি কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে কি কি টাইপের চা পাওয়া যায়?
অনেক টাইপের চা আছে, অনেক পদের, যে দুধ চা, রং চা, মালটা চা, তেঁতুল চা, লেবু চা, মালাই চা, তান্দুরি চা।
আচ্ছা, স্পেশাল কি কি চা রয়েছে?
চা, মালাই চা, তেঁতুল চা, আর আছে তান্দুরি চা, মালটা চা।
দর্শক, আমরা ইতিমধ্যে অনেকগুলো চায়ের কথা শুনে নিলাম। এখন চার পরে আসলে অনেকে চায় যে আমরা ডিফারেন্ট টাইপের কিছু খেতে চাই, তো তাদের জন্য কিন্তু এখানে রয়ে গেছে হচ্ছে এখানে স্পেশাল হচ্ছে বগুড়ার দই চিড়া পাওয়া যায়। তো এই দই চিড়াটা এখন টেস্ট করব। আসলে একটু দিয়ে দেন কষ্ট করে। এটার মধ্যে যে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কলা আছে, বেদেনা, I hope এখানে মিল্ক, দই অ্যান্ড পাউডার মিল্কও রয়েছে, কিশমিশ রয়েছে। আচ্ছা, আপনি একটু বলেন তো এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে নর্মালি?
হচ্ছে বেদানা, কলা, কিশমিশ, গুঁড়ো দুধ, লিকুইড দুধ, তারপর বগুড়া স্পেশাল দইটা আর কি।
আচ্ছা দর্শক, আমি হচ্ছে এটা এখন হচ্ছে এই মুহূর্তে একটু জাস্ট টেস্ট করে দেখবো এটা টেস্টটা কেমন। সো আমি আপনাদেরকে এই মুহূর্তে রিভিউ দিয়ে দিচ্ছি, ওয়েট। ওয়াও, এত মজা মাশাল্লাহ। আসলে আমি শুটে আছি বিদায় খেতে পাচ্ছি না, বাট অনেক অনেক মজা। শুটের পরে অবভিয়াসলি খেয়ে নেবো। তো আমরা এখন কাস্টমার রিভিউ শুনে নেবো যে আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন আপনারা তিনজন কাস্টমার এখানে তিনটা চা নিয়ে বসে আছে। I hope তাদের তিনটা চা তিনজনের খুবই খুবই ফেভারিট। এখানে উনি খাচ্ছে দুধ চা, উনি রং চা, আর এটা হচ্ছে মালাই চা। আচ্ছা, আমি হচ্ছে ওনার কাছ থেকে শুনতে চাইবো আসলে এই চাটা খেয়ে আপনার আসলে কেমন লাগলো?
মানে এই চাটা এমন একটা চা, আসলে সারাদিন পরে খাইলে দিন শেষে দিনের মানে সারাদিনের যে ক্লান্তিটা থাকে, হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম দূর হয়ে যায়।
টায়ার্ডনেসটা দূর হয়ে।
খুবই টেস্টি এবং খুবই ইয়াম্মি একটা চা।
আচ্ছা, আপনি কি চা খাচ্ছেন?
আমি রং চা খাচ্ছি, রং চা।
আচ্ছা, আপনি মনে হয় রং চা বেশি পছন্দ করেন।
রং চা খাইলাম, আজকে খাইলাম, অন্যদিন অন্য চাও খাই, মোটামুটি ভালো লাগে। আজকে এক মাস যাবত এটা স্টার্ট হয়েছে তো, মানে প্রায় মোটামুটি আসা হয়।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আসলে এই রং চাটা আপনার কাছে স্পেশাল মানে লাগলো কি লাগলো না সেটা একটু জানতে চাচ্ছি।
তা অবশ্যই, আমি তো এই চাটা আগেও খাওয়া হয়েছে, আর অন্য অন্য জায়গার তুলনায় এটা আসলে ভালো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, একজন হচ্ছে দুধ চা খাচ্ছে। আচ্ছা, ওনার কাছ থেকে জানবো হচ্ছে উনি আসলে অন্য অন্য জায়গা থেকে আপনি এই জায়গাটা কেন সিলেক্ট করলেন দুধ চা খাওয়ার জন্য?
আসলে অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা সিলেক্ট করার উদ্দেশ্য এটাই, এই জায়গার চাটা খুবই আনকমন। এটা আসলে সব জায়গায় এরকম চা পাওয়া যায় না, এই জন্য এখানে আসা। আর এক কাপ চা খাওয়ার জন্য অনেক দূর থেকে এখানে আসি।
মানে এই চাটা খেলে আপনার রিফ্রেশমেন্ট একটা ফিল হয় আর কি।
আর এই চাটা না খেলে মনে হয় রাতে ঘুমটাই হবে না, মানে এরকম একটা।
Thank you so much এত সুন্দর রিভিউ দেওয়ার জন্য।
0709 RJ।
আচ্ছা দর্শক, আমরা এখন চায়ের যে আড্ডা, এখানে RJ0709 এটা সামনে আমরা থেকে হচ্ছে কাস্টমারের রিভিউ শুনে নিলাম। তো এখন হচ্ছে আমরা ট্রাই করব তেঁতুল চা। তো চলে আসুন, কি রকম তেঁতুল চা বানায় ওটা দেখার জন্য। তো চলে আসুন।
এই যে মরিচ দিলাম,
আচ্ছা, আপনি এখানে কি কি দিচ্ছেন একটু বলবেন, ঠিক আছে?
এই যে মরিচ দিলাম,
এটা কি দিচ্ছেন আপনি?
মরিচ,
এটা কি মরিচ দিচ্ছেন? নর্মালি যে বাজারে মরিচগুলো পাওয়া যায় এগুলো?
হ্যাঁ হ্যাঁ কাঁচা মরিচ, আর এই যে বোম্বাই মরিচ দিলাম। তারপর এই যে বিট লবণ দিলাম।
আচ্ছা, উনি এখানে বিট লবণ অলরেডি দিয়ে দিল। এখানে হচ্ছে উনি যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো উনি ইউজ করছে সবগুলা হচ্ছে উনি হচ্ছে দেখাচ্ছে আর কি। তো উনি এখানে তেঁতুল চাটা বানাচ্ছে। তেঁতুল চাটা আসলে টেস্ট করব কিছুক্ষণের মধ্যে। এখানে অলরেডি বানাচ্ছে তেঁতুল চা, এইটা আমি লাস্ট এটা টেস্ট করব। এই যে এখানে উনি তেঁতুল চা অলরেডি বানিয়ে ফেলেছে। তো এটা আমি আসলে ওনার কাছ থেকে নিলাম, এই তো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এইটা আমি টেস্ট করে জানাবো যে কেমন এটা। এটা টেস্ট আসলে বলে মানে কোনো কিছু বলে আসলে প্রকাশ করা যাবে না। যারা ঝাল খুঁড়া আমার মতো তাদের স্পেশালি খুব বেশি ভালো লাগবে। এখানে নাগা মরিচ দেওয়া আছে, নর্মাল মরিচ, বা আপনারা যদি চান যে টেস্টটাকে অ্যাডজাস্ট করে নেবেন তাহলে হচ্ছে আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। আজ আমরা এসেছি উত্তরা 15 নম্বর সেক্টর যে দিয়াবাড়ি আছে, এটা 2 আর 5 নম্বর ব্রিজের মাঝখানে নতুন যে ফুড কোর্ট রয়েছে সেই ফুড কোর্টের মধ্যে আমরা আসছি। তো এখন আপনাদেরকে দেখাবো ফুড কোর্টের যে আসলে ওভারঅল একটা ভিউ রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি, উপরের ভিউটা আমরা দেখে আসি। এখানে রয়েছে মিউজিক জোন ছাড়াও এখানে আরও অনেক অনেক রেস্টুরেন্ট রয়েছে, তো আপনারা আসলে এখানে এটা এক্সপ্লোর করতে পারবেন। এইখানে আসলে এন্টারটেনমেন্ট করার জন্য লাইভ মিউজিকের ব্যবস্থা আছে। তো চলুন আমার সাথে উপরে গিয়ে আমরা লাইভ মিউজিক হচ্ছে উপভোগ করি।
এটা শেষ, এটা শেষ তো বুড়োটা এখন চিপে যাবো, বাইরে যাবো। কি হয়েছে বুঝি নাই।
এখানে হচ্ছে পাওয়া যায় স্পেশাল দই চিড়া। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে যে বিভিন্ন রকম যে মাসালা পান আছে, পানের ইনগ্রিডিয়েন্টসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন ইনগ্রিডিয়েন্টসগুলো। আর এই যে এখানে রয়েছে বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস, এই চার ইনগ্রিডিয়েন্টস এই যে এখানে রয়েছে। আর স্পেশালি এই যে আপনার পিছনে দেখতে পাচ্ছেন গ্রামীণ বাংলার ঐতিহ্য, যে মাটির পেয়ালাতে চা খাওয়ার একটা স্যাটিসফ্যাকশন মানুষের মধ্যে রয়েছে। তো এইটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এইটা যে কোনটা প্লেস এটা আমি আপনাদেরকে এখন জুম করে দেখাচ্ছি। এই যে দোকানটা হচ্ছে এটা। সো আপনারা এখানে এসে অবশ্যই এখান থেকে বিভিন্ন রকমের চা, দই চিড়া অ্যান্ড বিভিন্ন পান এগুলো হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। Thank you so much.